বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Suzuki Gixxer naked version, double disc FI ABS। Suzuki Gixxer naked version, double disc FI ABS, black কালারের bike। Suzuki Gixxer double disc FI ABS, new model, FI ABS new model এবং বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা আছে। ঢাকা মেট্রো ল 62 1437, ঢাকা মেট্রো ল 62 1437। একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, নতুনের মতো ব্ল্যাক কালারের বাইক, ইয়াং জেনারেশনের পছন্দের একটি বাইক, ব্ল্যাক কালার। বাইকটি আমাদের শোরুম Bike Mart BD-তে আছে। বাইকটি আমাদের শোরুম Bike Mart BD-তে আছে। বাইকটি চলছে 4556 কিলো, যেটা আমি পাইছি 4556 kilo, double disc FI ABS, একবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD। আরো ভালোভাবে জানতে আপনারা Bike Mart BD লিখে সার্চ দিলে ফেসবুকে প্রত্যেকটা জায়গায় আমাদের লোকেশন পেয়ে যাবেন। আমাদের অফিসিয়াল শোরুম Bike Mart BD, ওইখানে আমাদের প্রত্যেকটা গাড়ি এইভাবে এইভাবে আলাদা আলাদা ছবি, ডিটেলস, ভিডিও সব আমরা দিয়ে থাকি কাস্টমারের সুবিধার্থে। কাস্টমার যেন দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাইকটি ক্রয় করতে পারে এবং বাইকের প্রত্যেকটা অংশ যেন ভিডিওতে সুন্দর মতো দেখতে পারে, তাই আমরা আমাদের প্রত্যেকটা বাইকের এইভাবে প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা ভিডিও সহ আপনাদের জন্য উপস্থাপন করে থাকি। অনেকের পক্ষে দেশ বিদেশে প্রবাসে থাকে, বিভিন্ন কারণে আসা সম্ভব হয় না, তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে একটা সিদ্ধান্ত নিলে যেন ক্ষতিগ্রস্ত না হয়, প্রতারিত না হয়, তাই আমরা আমাদের প্রত্যেকটা বাইকের এইভাবে ছবি ভিডিও দিয়ে থাকি আপনাদের জন্য। আর এমনিতেই Bike Mart BD সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো বিক্রি করে। আমরা হযবরল আজে বাজে বাইক কখনোই বিক্রি করি না। বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন যদি সম্ভব হয়। আমাদের টার্গেট হলো ওই কাস্টমার, যে কাস্টমার নতুন বাইক কিনতে চায় বা নতুন যে বাইক কিনবে বলে তারা চিন্তা ভাবনা করছে, তারা আমাদের বাইকটা দেখলে আশা করি তারা নতুন বাইক কিনতে চাইবে না, কারণ তারা নতুনের মতো বাইক যদি পুরাতন না পেয়ে যায় তাহলে কেন কিনবে। তাই আমরা আপনাদের জন্য আমাদের সংগ্রহ আমাদের এই কালেকশনগুলো কেমন, যারা আমাদের শোরুমে আসছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা কখনো আসেন না তারা একটিবার আসবেন। যারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, ভালো বাইক আশা করি কিনে ভালো বাইক পান নাই, তারা আশা করি আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ ভালো বাইক পাবেন। আজকের কথা বেশি বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা যাচাই করতে পারবেন। আসসালামু আলাইকুম।